জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং তার শ্রীচরণ যুগলে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। আজকে চতুর্দশ অধ্যায়ের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। চতুর্দশ অধ্যায়ের আরেকটি নাম গুণত্রয় বিভাগ যোগ। নামকরণ থেকেই বোঝা যায় এখানে তিনটি গুণের কথা বিশেষভাবে আলোচনা করা হয়েছে। প্রকৃতি হতে উৎপন্ন তিনটি গুণ হল সত্য, রজ, তম। পূর্ববর্তী ভিডিওটিতে এই সত্য, রজ, তম গুণত্রয়ের সম্বন্ধে আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা সুবিধার জন্য এর প্রধান বৈশিষ্ট্যগুলি আরেকবার উল্লেখ করছি। প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ সত্য, রজ, তম অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে। তাহলে জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে কে? না প্রকৃতি হতে উৎপন্ন তিনটি গুণ সত্য, রজ, তম। সত্যগুণ নির্মল, সেই জন্য সে বিকার রহিত। আমি সুখী, আমি জ্ঞানী, এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে। সত্যগুণ নির্মল হওয়ায় বিকাররহিত, আর আমি সুখী, আমি জ্ঞানী, এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে। রজগুণ কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়, জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তি দ্বারা বন্ধন করে। তাহলে রজগুণ কিসের থেকে উৎপন্ন হয়? কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয় এবং জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তির দ্বারা বন্ধন করে। তমগুণ অজ্ঞানতা থেকে উৎপন্ন হয়, জীবাত্মাকে আলস্য এবং নিদ্রার দ্বারা বন্ধন করে। তাহলে তিনটি গুণ হলো সত্য, রজ, তম। সত্যগুণ জীবাত্মাকে কীরূপে বন্ধন করে? না আমি সুখী, আমি জ্ঞানী, এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে। রজগুণ কামনা এবং আসক্তির থেকে উৎপন্ন, কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তির দ্বারা বন্ধন করে। আর তমগুণ অজ্ঞানতা থেকে উৎপন্ন, জীবাত্মাকে আলস্য এবং নিদ্রার দ্বারা বন্ধন করে। সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে আসক্ত করে, তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে। সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে, আর তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে। কখনো কখনো জীবসমূহের মধ্যে, প্রাণীসমূহের মধ্যে সত্যগুণ প্রবল হয়, কখনো কখনো রজগুণ প্রবল হয় এবং কখনো কখনো তমগুণ প্রবল হয়। সত্যগুণের বৃদ্ধিকালে মানুষ দেহ ত্যাগ করলে উত্তম সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করে।
রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে কর্মে আসক্ত মনুষ্যকুলে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে মানুষ কীট, পশু ইত্যাদি মূঢ় যোনিতে জন্মগ্রহণ করে। আরেকবার বলি, সত্যগুণের বৃদ্ধিকালে মানুষ দেহ ত্যাগ করলে উত্তম সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করেন। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে কর্মে আসক্ত মনুষ্যকুলে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে মানুষ কীট, পশু ইত্যাদি মূঢ় যোনিতে জন্মগ্রহণ করে। সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। সত্যগুণ হতে জ্ঞান উৎপন্ন হয়, রজগুণ হতে লোভ এবং তমগুণ হতে প্রমাদ, মোহ এবং অজ্ঞান উৎপন্ন হয়। সত্যগুণ হতে কি উৎপন্ন হয়? জ্ঞান উৎপন্ন হয়। রজগুণ হতে লোভ উৎপন্ন হয় এবং তমগুণ হতে প্রমাদ, মোহ এবং অজ্ঞান উৎপন্ন হয়। সত্যগুণে স্থিত ব্যক্তি স্বর্গাদি উচ্চলোকে গমন করেন। রজগুণে স্থিত ব্যক্তি মধ্যলোকে অর্থাৎ মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন এবং তমগুণে স্থিত তামসিক ব্যক্তিগণ অধোগতি অর্থাৎ কীট, পশু আদি নির্জনী বা নরক প্রাপ্ত হন। তাহলে সত্যগুণে স্থিত ব্যক্তি স্বর্গাদি উচ্চলোকে গমন করেন, রজগুণে স্থিত ব্যক্তি মধ্যলোকে অর্থাৎ মনুষ্যকুলে জন্মগ্রহণ করেন এবং তমগুণে স্থিত তামসিক ব্যক্তিগণ অধোগতি অর্থাৎ কীট, পশু ইত্যাদি আদি যোনিতে যায় বা নরকপ্রাপ্ত হয়। যখন দ্রষ্টা তিন গুণ ভিন্ন অন্য কাউকেও কর্তারূপে দেখেন না এবং তিনি তিন গুণের অতীত সচ্চিদানন্দঘন স্বরূপ আমাকে পরমাত্মারূপে তত্ত্বত জ্ঞাত হন, তখন তিনি আমার স্বরূপ প্রাপ্ত হন। শ্রীকৃষ্ণ বললেন, যখন দ্রষ্টা তিন গুণের অতীত সচ্চিদানন্দঘন স্বরূপ আমাকে পরমাত্মারূপে তত্ত্বত জ্ঞাত হন, তখন তিনি আমার স্বরূপ প্রাপ্ত হন। এই তিনটি গুণ অতিক্রম করে জীব জন্ম, মৃত্যু, জরা ইত্যাদি সমস্ত দুঃখ হতে মুক্ত হয়ে পরম আনন্দ লাভ করে। পরম আনন্দ জীব কখন লাভ করে? না, এই তিনটি গুণ অতিক্রম করে জন্ম, মৃত্যু, জরা ইত্যাদি সমস্ত দুঃখ হতে মুক্ত হয়ে জীব পরমানন্দ লাভ করেন। অর্জুন তখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই তিনটি গুণের অতীত ব্যক্তিদের কি লক্ষণ, তার আচরণ কেমন এবং মানুষ কোন উপায়ে এই তিনটি গুণ অতিক্রম করতে পারেন?
প্রত্যুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্যক্তি গুণসমূহের দ্বারা যখন বিচলিত হয় না এবং সচ্চিদানন্দঘন পরমাত্মাতে একইভাবে অবস্থান করেন এবং সেই অবস্থা হতে কখনোই বিচ্যুত হন না, তখন তিনি গুণাতীত হন। ব্যক্তি গুণসমূহের দ্বারা যখন বিচলিত হন না এবং সচ্চিদানন্দঘন পরমাত্মাতে একইভাবে অবস্থান করেন এবং সেই অবস্থা হতে কখনোই বিচ্যুত হন না, তখনই তিনি গুণাতীত হন। যিনি নিরন্তর আত্মভাবে স্থিত, সুখ ও দুঃখে সমবুদ্ধি, মাটি, পাথর এবং স্বর্ণে সমভাব বিশিষ্ট, প্রিয় ও অপ্রিয়ে সমজ্ঞানযুক্ত, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, সেই স্থির ব্যক্তি গুণাতীত। তাহলে গুণাতীত ব্যক্তি কোনজন? আরেকবার বলছি, মন দিয়ে শুনুন। যিনি নিরন্তর আত্মভাবে স্থিত, সুখ দুঃখে সমবুদ্ধি, মাটি, পাথর ও স্বর্ণে সমভাব বিশিষ্ট, প্রিয় ও অপ্রিয়ে সমজ্ঞানযুক্ত, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, সেই স্থির ব্যক্তি গুণাতীত। যিনি মান অপমানে সম, শত্রু ও মিত্রে সম এবং সকল প্রচেষ্টাতেই যিনি কর্তৃত্বভাব বর্জিত, তাকেই গুণাতীত বলা হয়। যিনি মান অপমানে সম, শত্রু ও মিত্রে সম, শত্রুর সাথেও যেমন ব্যবহার করেন মিত্রের সাথেও সমান ব্যবহার করেন এবং সকল প্রচেষ্টাতেই যিনি কর্তৃত্ব ভাব বর্জিত, তাকেই গুণাতীত ব্যক্তি বলা হয়। যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সঙ্গে আমাকে উপাসনা করেন, তিনিও ত্রিগুণাতীত হয়ে সচ্চিদানন্দঘন ব্রহ্মে বিচরণ করেন। শ্রীকৃষ্ণ পরিশেষে কি বললেন? যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সঙ্গে আমাকে উপাসনা করেন, তিনিও ত্রিগুণাতীত হয়ে সচ্চিদানন্দঘন ব্রহ্ম লাভে সক্ষম হন। কারণ অবিনাশী পরব্রহ্মের সনাতন ধর্মের অমৃতের এবং অখণ্ড এক রস সম্পন্ন আনন্দের আশ্রয় আমি। পরিশেষে শ্রীকৃষ্ণ বললেন, অবিনাশী পরম ব্রহ্মের সনাতন ধর্মের অমৃতের এবং অখণ্ড এক রস সম্পন্ন আনন্দের আশ্রয় আমি।
ওং তৎ সৎ শ্রীমদ্ ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে গুণত্রয় বিভাগযোগ নামক চতুর্দশ অধ্যায়ের আলোচনা এখানেই শেষ হলো। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তমম।